তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান আর্মির তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের ইন্ডিয়ান আর্মিতে এসএসসি টেক ম্যান এবং এসএসসি টেক ওম্যান পোস্টের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমাদের একদম অফিসার লেভেলের জন্য তোমাদের এই নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু তোমরা ছেলে এবং মেয়ে উভয়ে কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে এবং আবেদন করতে গেলে তোমাদের এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তোমরা যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলে কিন্তু এখানে তোমরা একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে যে সিলেকশান করানো হবে সেটি কিন্তু তোমাদের একটি মাত্র এখানে তোমাদের এসএসবি ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করানো হবে। কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং মাঠও কিন্তু নেওয়া হবে না, ফিজিক্যালও তোমাদের দিতে হবে না এবং তোমাদের এখানে যে লিখিত পরীক্ষা রিটেন এক্সাম সেটি কিন্তু তোমাদের দিতে হবে না। সিম্পলি এসএসবি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশন করানো হবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, কোন পোস্টের জন্য বেতন কি রাখা হয়েছে, কয়টি ধাপে সিলেকশন করানো হবে, বয়সের কথা কি বলা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিফিকেশান সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Indian Army W W W dot join Indian army dot N I C dot in. নিচে বলা হয়েছে sixty five short service commission tech man October দু হাজার পঁচিশ and thirty six short service commission tech woman course October দু হাজার পঁচিশ। তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। নিচে বলা হয়েছে applications are invited from eligible unmarried male and unmarried female engineering graduate. তো তোমরা যারা আনম্যারিড মেল এবং আনম্যারিড ফিমেল স্টুডেন্ট রয়েছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট যারা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এলিজিবিলিটির কথা বলা হয়েছে, অবশ্যই কিন্তু এখানে তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। For S S C tech sixty five man and and S S C W tech thirty six ওম্যানের জন্য তোমাদের এখানে বয়স বলা হয়েছে কুড়ি বছর থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের যেই বয়সটি ক্যালকুলেট করা হবে সেটি বলা হয়েছে ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু এই বয়সটি হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং ডেট অফ বার্থের কথা বলা হয়েছে সেকেন্ড অক্টোবর উনিশশো অষ্টানব্বই থেকে ফার্স্ট অক্টোবর দু হাজার পাঁচের মধ্যে জন্ম তারিখ হতে হবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সি নাম্বার দিয়ে বলা হয়েছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে।
এখানে বলা হয়েছে তোমরা যারা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স করেছো তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, যারা ফাইনাল ইয়ারে রয়েছো তারাও কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং তোমরা যারা সিম্পলি এখানে গ্র্যাজুয়েশন পাস করেছো তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা কোন পোস্টের জন্য সিম্পলি গ্র্যাজুয়েশন পাস করা থাকলে আবেদন করতে পারবে সেটাও কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো দেখো সবার নিচে তোমরা যারা S S C woman non tech non U P S C এই পোস্টের জন্য বলা হয়েছে গ্র্যাজুয়েশন ইন এনি ডিসিপ্লাইন। তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সিম্পলি গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে এবং তোমরা যারা এই পোস্টে আবেদন করবে এখানে বলা হয়েছে এসএসসি ওম্যান টেক এই পোস্টে আবেদন করতে গেলে অবশ্যই বিই বিটেক থাকতে হবে ইন এনি ইঞ্জিনিয়ারিং স্ট্রিম থেকে, তাহলে কিন্তু আবেদন করা যাবে তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন স্ট্রিমে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে for S S C tech sixty five man, তো ছেলেদের জন্য এখানে ভ্যাকেন্সি ডিটেলস দেওয়া হয়েছে। তো ছেলেদের জন্য বলা হয়েছে সিভিলে টোটাল এখানে বলা হয়েছে পঁচাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে স্ট্রিম বলা হয়েছে কোন স্ট্রিম থেকে তোমাদের ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে তার কথা বলা হয়েছে। তো সিভিল এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই সিভিল পোস্টের জন্য আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে দুই নম্বরে বলা হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে চার নম্বরে বলা হয়েছে বিল্ডিং ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন, অথবা এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড রুরাল ইঞ্জিনিয়ারিং। তো এখানে তোমাদের স্ট্রিমগুলি দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে সিভিল টেকনোলজি, এরপর এখানে বলা হয়েছে কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং। তো এইভাবে তোমাদের স্ট্রিমগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো কোন কোন স্ট্রিমে তোমাদের ইঞ্জিনিয়ারিং করা থাকলে এখানে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। তো এই সিভিল স্ট্রিমের জন্য টোটাল এখানে পঁচাত্তরটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্সের জন্য টোটাল এখানে ষাটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অফিসার লেভেলের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, অফিসার কিন্তু নিয়োগ করা হবে তার কথা বলা হয়েছে। এরপর এখানে ইলেকট্রিক্যাল, তো এই পোস্টের জন্য বলা হয়েছে তেত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ইলেকট্রনিক্স, তো ইলেকট্রনিক্সের জন্য বলা হয়েছে চৌষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হচ্ছে তোমাদের এখানে মেকানিক্যাল, তো মেকানিক্যাল পোস্টের জন্য বলা হয়েছে একশো একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো ছেলেদের জন্য টোটাল এখানে বলা হয়েছে তিনশো পঞ্চাশটি কিন্তু টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তিনশো পঞ্চাশটি কিন্তু কম ভ্যাকেন্সি না, যেহেতু তোমাদের এখানে অফিসার নিয়োগ করা হচ্ছে তো অফিসার কিন্তু সবথেকে কম নিয়োগ করা হয়। তো তোমাদের কিন্তু এখানে অফিসার যেহেতু নিয়োগ করা হচ্ছে খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তিনশো পঞ্চাশটি কিন্তু তোমাদের এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে মেয়েদের জন্য ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। For S S C tech thirty six woman, তো মেয়েদের জন্য বলা হয়েছে সিভিলের টোটাল কিন্তু এখানে সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে কম্পিউটার সায়েন্স, তো কম্পিউটার সায়েন্সে মেয়েদের জন্য বলা হয়েছে চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে মেয়েদের জন্য ইলেকট্রিক্যাল, তো ইলেকট্রিক্যাল পোস্টের জন্য এখানে তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো মেয়েদের জন্য টোটাল এখানে বলা হয়েছে উনতিরিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের এখানে বলা হয়েছে সিলেকশন প্রসেস, যে কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো তোমরা যারা এখানে আবেদন করবে, প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু এখানে শর্ট লিস্টিং করানো হবে। তো শর্ট লিস্টিং করানোর পর তোমাদের কিন্তু এখানে এসএসবি ইন্টারভিউয়ের জন্য তোমাদের ডাকা হবে। তো এসএসবি ইন্টারভিউ যারা পাস করবে তাদের মেডিকেল এক্সাম নেওয়া হবে এবং বলা হয়েছে তোমাদের যে এখানে এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে সেটি কিন্তু পাঁচ দিনের একটি এসএসবি ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউ যারা এখানে সিলেক্ট হবে তাদের এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। মেডিকেলে যারা ফিট হবে তাদের কিন্তু একটি ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। তো সেই মেরিটে যাদের নাম থাকবে তাদের কিন্তু এখানে ফাইনালি জয়নিং দেওয়া হবে। এরপর এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে যে তোমাদের কোথায় কোথায় ট্রেনিং হবে তার কথা বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে উনপঞ্চাশ উইক অর্থাৎ উনপঞ্চাশ সপ্তাহ কিন্তু তোমাদের ট্রেনিং হবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু প্রথম যদি এখানে সিলেকশন হয় তোমাদের, তো তোমাদের কিন্তু এখানে প্রথমেই লেফটেন্যান্ট র্যাঙ্কে তোমাদের নিয়োগ করা হবে। তারপর এখানে দুই বছর এখানে তোমাদের সার্ভিস দেওয়ার পর ক্যাপ্টেন পোস্টে তোমাদের এখানে প্রমোশন দেওয়া হবে। তারপর major, lieutenant colonel, colonel T S, এরপর কর্নেল, ব্রিগেডিয়ার, মেজর জেনারেল। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে প্রমোশন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে পোস্ট অনুযায়ী এখানে পে স্কেল অর্থাৎ বেতনের কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে শুরুতেই এখানে বলা হয়েছে লেফটেন্যান্ট পোস্টের সিলেকশন হলে তোমাদের কিন্তু এখানে লেভেল দশ অনুযায়ী বেতন দেওয়া হবে, ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন পাবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট অনুযায়ী র্যাঙ্ক অনুযায়ী কিন্তু এখানে স্যালারির ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই স্যালারির ডিটেলসগুলি দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে W W W dot join Indian army dot N I C dot in. তো এই অফিসিয়ালি ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির জন্য অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এই আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে সকলে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমরা এখানে দেখো তোমাদের তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে সেভেন জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ সাত তারিখ থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে ফিফথ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছো, যাদের এখানে তোমাদের কোয়ালিফিকেশান রয়েছে আবেদন করার জন্য, তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো আবেদনের লিঙ্ক এবং অফিসিয়ালি যে তোমাদের এই নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।